القيامة
لا يستوون.
وما الله بغافل عما تعملون. أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো চলে আসলাম মার বাসায়। আগামীকালকে ওই দেখ কতটি বাইর করছে।
কয়টা এনে?
আহা, এক
আগামী আগামীকালকে হচ্ছে গিয়ে আমাদের এই বাসায় একটা ছোটখাটো
না, আগামীকালকে না, কালকে। আগামীকালকে মঙ্গল।
ছোটখাটো একটা ইসের আয়োজন করা হবে, একটু কোরআন খতম দেওয়া হবে আর সবাই মিলে একটু হালকা পাতলা আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো সেই জন্য হলো আসলাম। মা হলো ফোন করে আসতে বললো।
তোমার হাতটা কিন্তু খুব সুন্দর ফুটবে আর তাদের হাতের মতো।
তো আসার পরে হচ্ছে মা বলতেছে মার ডায়াবেটিসটার প্রেশারটা যেন একটু মাইপা দেই। তো এই জন্য হলো বসে গেলাম মাপতে। আর ইয়া প্রেশার আলহামদুলিল্লাহ প্রেশার ভালো আছে, একশো দশ বাই সাতাত্তর, এটা খুব ভালো। ডায়াবেটিসও মোটামুটি কন্ট্রোল এইট পয়েন্ট থ্রি, সব কিছুই মোটামুটি ভালো আছে। বুকের ব্যথা কেমন আছে?
বুকের ব্যথা কালকে ব্যথা করছে, কালকে ওই যে ফ্যান ফুল মুছছি না, ঘরে তো কাজ না।
ওই মেথি মেথি আর ই করছিলা? এমনি ভিজাও পানি খাও না? ভিজাও তো খাইতে পারো।
কত আছে কত?
হ্যাঁ আট পয়েন্ট তিন। রাত্রে ভিজাই খেয়ে সকালবেলা ওই পানিটা খাইলেও কাজে লাগে, ডায়াবেটিস কন্ট্রোল।
কিরে, অনিজি করে রাখলাম, অনিজি করে রাখলাম।
হ্যাঁ
যাও যাও।
দাঁড়াও কথা বলে নি। তা আসলাম, আসার পরে হচ্ছে বাজারে গেলাম, মোটামুটি অনেক বাজার করে আনছি।
বাজাতে আমি
হ্যাঁ এদিক ঘোরাও ক্যামেরাটা। এই বাজারগুলো হলো করে আনছি। আর এখন হলো
অন্য পারো, তোমরা দেখা যায়।
এখন হইলো হচ্ছে আদা রসুন এগুলা হচ্ছে কাটাকুটা করা হবে, যার জন্য হইলো এগুলা নিয়ে আসলাম। তা না হলে কালকেই বাজার করতো মা। তো আদা রসুনগুলা না বাটলে কালকে আবার রান্না করতে একটু সমস্যা হবে, তো এই জন্য হচ্ছে আগে বাগে হচ্ছে নিয়ে আসলাম।
হুম, যদি তাড়াতাড়ি না বাজার করে কালকে তো সময় পাইবো না, তারপর তো দেরি হয়ে যাইব।
হ্যাঁ কালকে সময় পাওয়া যাবে না, এই হচ্ছে সমস্যা, এই জন্য। আর এখন হচ্ছে আমাদের সারাফত হলো ডিম খাবে।
আমরা ক্যামেরাম্যান।
চলো চলে আসো সারাফত। এই যে হইলো রুটি, এটা হলো মার খাবার, মা হচ্ছে এখন রুটি খাবে।
ডাল দিয়া আলু ভর্তা করছি।
আর সারাফত ওই যে দেখেন ডিম নিয়ে নিছে খাওয়ার জন্য। এটা খাইলে মনে হয় সারাফতের গলা ব্যথা যাইব গা না?
এই সারা সাথী এদিকে আয়।
এই গলা ব্যথা উপরে ফুলে গেছে ওই ব্যথা, এটা আর খাল লাগবো না,
কি ব্যথা তাইলে? ও আচ্ছা, আর খাইতে হইব না,
উপরের ব্যথা একবার খতম।
খতম। আচ্ছা খাও তাহলে, লাস্ট টাইম খাও। আর মা হচ্ছে এই যে ডাল দিয়া রুটি দিয়া খাবে।
কোথায় তো পারতাছি না।
কি এটা খুলে থুয়ে যা,
কি দয়া
তো আমাদের সোফার হচ্ছে কুশন টুশন মনে হয় সব খুলছে নাকি যেন
সব লাগাই নিয়েছে।
লাগাইছে, এখন আবার এগুলো রাখবে জায়গাটা জায়গায়। আর আমাদের মার হচ্ছে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে যেগুলো হচ্ছে আমাদের সারাফাত শরীফে কইরা দেয়, যেমন এই যে প্রেশারের মেশিন কোথায় থাকে, ডায়াবেটিসের মেশিন কোথায় থাকে, এগুলো এখন সারাফাত শরীফের নিজ দায়িত্বে রাখে, আবার নিজ দায়িত্বেই নিয়ে আসে। এই কাজগুলো এখন ওরাই করে এই কাজগুলো।
এটা যাচ্ছে কেটে ছিঁড়া
আমি ছিড়া দিছি, অনেক খাইব না।
হপি
হুম বলো।
খাবি নি খা।
যা ককবেট খাইতাছে ওইটা একটু দেখাইবে না, খালো তারপরে তারপরে আমারটা কোথায়?
আয় না খাইলো।
আমারটা কোথায়?
ওই যে ওই যে ওই যে ওইখানে, ওই যে ওই যে আম্মুর কাছে, ওরা কার?
এই যে এটা কি এটা কি এটা কি এটা কামড়ে দিছে, কামড় দিয়া
না যা
ঘরে এখন সবাই ডিম খাও, সবার শরীর দুর্বল।
আমি খাইতে লইছি আর হ্যাঁ গো খাইতে হইব।
আমার ঠান্ডা লাগছে, খালি কাশি আহে।
খাও খাও, ভালো হয়ে যাবে না।
এক হাজার টাকা ডিম আনছি কিনে, এবার আজকে আনছি পঁচিশ কয়টা পঁচিশ তিরিশ।
আমার কান আম্মু জান আমি কান
হেই জলে হে হ্যাঁ আমি কইছি যে আমি আর জলে আমার বাল থেকে না, পরে সে ও ও হইলো থালবাটি দিয়ে দিছে, হে কইছে তোমারে।
ভাত খাবি না? আয়।
তো এই যে মা হইলো আদা বাঁচতে বসে গেছে অলরেডি, আর আমি হলো এখন খাওয়া দাওয়া করব।
কি ঘুমাই ঘুমা উ করতেছিস কে? আমি কইছি না কোনো কাহিনী চলবো না।
তো এই তো মা এখনো পর্যন্ত আদা রসুন কাটা জারি রেখেছে। আর আমাদের সারাফাত দেখেন এখন বাজে রাত একটা, আরও হচ্ছে এখন গাড়ি চালাইতেছে। ওরা কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, কখন যে কাজ করবে, কাজ শেষ করবে আল্লাহ পাক জানে।
হ্যাঁ গইরে এই কাজ গাড়ি চালিয়ে
হুম
কদিন পরে দাঁড়াইতে
তো আদা রসুন কাটা শেষ হইলে কি বাইটটা ঘুমাইবেন নাকি ইয়া সকালে বাটবেন?
ম্যানেজার করবো
ওইটাই তো, মানে সকালবেলা নাকি এখন?
মা জানে, মেশিন ম্যানেজার
কই গেলাম মেশিনটা বাইর করো, ওই যে
এ দাদি ওপেরা মনে হয় চালাতে দিন না, কারণ এটা এরকম রোবট বানাই।
কইছো কি লেখা কাম করো। হ্যাঁ কইলা কি লেখা কাম করো বাইর করো, ওই অপরাধ হয়ে গেছে,
হ্যাঁ, পাপ পাপ করে ফেলেছি আমি, পাপ করে ফেলেছি।
বলে দেয় পাপ হয়ে গেছে।
من يفعل في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب. وما الله بغافل عما تعملون. أولئك الذين اشتروا الحياة الدنيا بالآخرة فلا
من السماء فأوحى إليهم أن سبحوا بكرة وعشيا. يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وزكاة وكان تقيا وبرا بوالديه ولم يكن له ولم يكن ولم يكن جبارا عصيا.
তো রান্নাঘরে এখন হলো সকালবেলা, সবাইকে শুভ সকাল, শুভ রান্নাঘর। সকালবেলাই হচ্ছে রান্নাঘরে অনেক কাজ চলতেছে। আমরা অনেক সকালে উঠছি, সাড়ে আটটা বাজে ঘুম থেকে উঠছি ইনশাল্লাহ। তো এখন হচ্ছে এ ভাবি আপনি ভিজায় রাখলে এই যে দুধের প্যাকেট ফুটা আছে আপনার ই হয়ে যায়, ওই দুধ দুধ বেড়ে যেতেছে।
এটা দেন, ওই যে কেটে দেন।
এটার মধ্যে দিমু।
হ্যাঁ, এটার মধ্যে রাখবেন, এটার মধ্যে না দিয়ে এটাই দেন,
তো এখন হচ্ছে আমাদের বাসায় যে হুজুর আসছে কোরআন শরীফ পড়তে, এখন তাদের জন্য নাস্তার আয়োজন করা হইতেছে।
না হইলে যেটা দিবেন।
চা বানাইতেছে মা। তারপর হচ্ছে এইখানে দেখেন প্রত্যেকটা প্লেটে ডিম ভাজা রাখছে। ভাইয়ারা হচ্ছে দোকানে পাঠাইছে পরোটা আনার জন্য। আর হচ্ছে কলা তো আছেই, এই যে এখানে রাখা আছে কলা, এই কলা দিবে। তো সবকিছু মিলে আপাতত নাস্তার ব্যবস্থা এতটুকুই। ও রান্নাঘরে কাপড় দেখে আপনারা কিছু মনে করেন না, কারণ হলো বৃষ্টির দিন তো, সরি বৃষ্টির দিন না, শীতের দিন তো ঘরে কাপড় শুকায় না। আর ছাদে হলো যাওয়া হয় না, কারণ আমাদের বাসার ছাদ থেকে কাপড় চুরি হয়ে যায়, এই জন্য ছাদে কাপড় রোদ দেয় না। সো ঘরের ভিতরেই এই জানালার উপরে, রান্নাঘরের চুলার উপরে। আর এটা কিন্তু হচ্ছে রান্নাঘরেরই একটা গামছা, এটা রান্না করে করে হাত মোছে আর কি, এই জন্য এখানে রাখা। আর ওই কাপড় হলো শুকাইতে দিচ্ছে, শুকাইলে আবার নেওয়া যায়। অন্যান্য সময় আরো আগেই নেয় রান্না শুরু করার আগে, বাট আজকে হয়তো খেয়াল ছিল না, কারণ আজকে অনেক কাজ তো বাসায়, এই জন্য খেয়াল ছিল না।
আবার কই গেল
তো এই যে বিগ ব্রাদার, সে হলো নাস্তা নিয়ে এসে পড়ছে। হ্যাঁ
আনতাছে। কিরে, ক্যামেরা কোন দিকে ঘুরে? এ এ ফুপি আপু অন্যদিকে ক্যামেরা ঘুরে আছে।
হ্যাঁ বাবা, তোর বাপের কথা কয়ে লাভ নেই।
পলিটিনেতে সব পরোটা বার করেন, আমরা কোথায় দেবো?
একদিক দিয়ে ফুল দেওয়া, একদিক দিয়ে ফুল।
তো গরম।
দেখ আমার একটার লাগাও আমার শক্ত করে লেগেছে।
দশটা করে না।
কিছু লাগলে বলবেন।
জি জি ইনশাআল্লাহ।
কেমন হইব এডি? আমি তো সুপারি চিনি না। পান দেন আধা বিড়া, পাঁচটা পান একটু বড়টা দেন, আধা বিড়া দেন। আর পরিষ্কার সুপারি আছে নি? কালো সুপারি না, শুকনো না, মোটাটা। এটা কি বড় পান?
দোকান আবার বিলেও পালেনি।
পচা মচা দিয়েন না।
হ্যাঁ
হিসাব করেন একশো বিশ করে কয় কেজি আগে
কাকা, পেঁয়াজের দাম এত বাড়ছে কেন?
হিসাব করেন আগে। যাক সাত কেজি আর আজকে লোক দাম দেখি বিশ টাকা কেজি,
গত মাসে পাঁচ কেজি পেঁয়াজ কিনছিলাম, হে অন্তরে রয়েছে।
আগে তো সাত কেজি টাকা দশ হাজার মাঝে পাইছি।
গত মাসে কিনে রাখলে ভালো।
এক কেজি আদা দেন, এক কেজি রসুন দেন।
আদা রসুনের দাম তো ঠিকই আছে।
পাঁচ লিটার কত?
নয়শো বিশ টাকা।
নয়শো বিশ। পাঁচ লিটার নিয়ে যাই না, পাঁচ
হুম, নাও, লাগবে একটু।
ভাজা না নাকি? ভাজা মনে হয়।
পাঁচ লিটার দেন।
বাজার তো ভাই যত হিডে ই হয় বন্দি বাজাল অর্ডার তো বাজাল হইলে এটা গ্রামগঞ্জ ঠিক হয়।
চিনি লাগবে না? চিনি,
ও চিনি চাপাতি।
তেলাটা পাঁচ লিটার।
হুম, তেল দেন পাঁচ লিটার।
হ্যাঁ কি গেঞ্জি চারটা আনলাম না আনতে, আশা থাকা এর মনে থাকে না। ওরা গেঞ্জি আনতে গেছি আমি আর আফজালে দুই পাগল গেছি, তো দুই পাগল গেছি দূরে দূরে চারটা না লইতে
ডাল ডাল দুই কেজি দেন,
চিনি দেন দুই কেজি,
না গেছি কখন নাই বিকালে আবার যাবনি গেঞ্জি কিনতে চিনি দুই কেজি
দুই কেজি দেখুন, এক কেজি
এক কেজি
মানে মার্কেটে আর বেটা রানবো না হয় তুমি নিতে দিব।
এক কেজি চিনি, দুই কেজি ডাল।
ওখানে কয় গেলেন না কই যাবো এই গেঞ্জি আনছো আচ্ছা আফজাল আর আমি গেছি, যাওয়ার পরে দুটা লইছি, দুটা লইছি।
এই
আমি আফজালের কথা আমিও দুটা লই ল আঠাইশটা পাঞ্জাবি কিনছি এক লগে হয়, আমি কিনছি চোদ্দটা এই পনেরোটা, আমি লইছি পনেরোটা লইছি আঠাইশটা।
টাকা লাগছে কি? টাকা আছে।
বিকাশ।